মহোদয়কে এবং উপসচিব মহোদয় ফাহমিদা আক্তারকে আশ্বস্ত করেছিলাম যে আপনাদের অন্তত আপনাদের ডেটটা মিস হবে না, কারণ ইতিপূর্বে মালিক যতবারই আমাদেরকে ডেট দিয়েছে ততবারই ঠিক তার বাহানা করেছে। সুতরাং আপনারা এমনভাবে একটি ডেট শুরু করেন যে আমাদের টাকাটা পাই। কিন্তু তারা কি করলো, ডেট শুরু করলো 7 তারিখে, টাকাটা হইলো না। 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আন্দোলন করে পুলিশের হামলার শিকার হয়ে তারপর 14 তারিখে আমরা মিনিস্ট্রিতে বসি। 14 তারিখে আবারও মিনিস্ট্রিতে আমাকে বলা হয় টাকাটা 20 তারিখের মধ্যে ব্যবস্থা করে দেবেন। কিন্তু আমরা বাস্তবিক অর্থে দেখলাম 19 তারিখে রাত্রে আমার কাছে খবর আসে যে এখনো টাকার ব্যবস্থা করা হচ্ছে। 20 তারিখে সকালে আমার কাছে খবর আসে টাকা ব্যবস্থা করা হচ্ছে, সেটাও মালিক পক্ষ থেকে সরাসরি কেউ নয়, সরকার পক্ষ থেকে সরাসরি কেউ করে নাই। এবং এই কারণে গতকাল রাত 11টা বাজে আমরা সিদ্ধান্ত নেই যে আগামীকাল মানে আজকে বেলা 2টা পর্যন্ত সময় দিয়েছিলাম এই সরকার এবং মালিককে, যদি তারা আমাদের পাওনাদি পরিশোধ না করে তাহলে আমরা মার্চ টু যমুনার দিকে যাব। তারই একটা আজকে কর্মসূচি ছিল, সে কারণে আমরা এখানে এসেছিলাম যে আমরা কথা বলতে চাই প্রধান উপদেষ্টার সাথে। কিন্তু এসে দেখলাম প্রধান উপদেষ্টার সাথে আমরা কথা বলতে পারলাম না। আমরা তার পিএস এর সাথে কথা বলছি এবং এপিএস, আমরা তার এপিএস এর সাথে কথা বলছি এবং আমার যে কথাগুলো ছিল আমি সেটা বলেছি। তিনি বলেছেন তিনি শ্রম উপদেষ্টার সাথে কথা বলবেন, শ্রম সচিবকে ফোন দিয়েছেন এই বিষয়টা দেখার জন্য। এবং আমি বলেছিলাম আমাদের পক্ষ থেকে, স্যার আমাদের হাতে আর সময় নেই, কারণ আমরা 10 দিন যাবত, 9 দিন যাবত এই শ্রম ভবনে অবস্থান করছি। আমরা কেউ আছি এক বেলা খাই, কেউ আছে দুই বেলা খাই, কেউ তিন বেলা খাওয়ার মতো সুযোগ নেই। আমাদের এই আন্দোলন চলমান হচ্ছে মার্চ 2020, সরি মার্চ 2025, 20শে মার্চ, তখন থেকে আমাদের আন্দোলন চলমান। এবং 8 এপ্রিল ঘোষণা করা হয়েছে ফ্যাক্টরি বন্ধ। আজকে পর্যন্ত আমাদের কাছে এক টাকা পর্যন্ত আসে নাই। ঈদের আগে 9,000 টাকা করে প্রত্যেক শ্রমিককে দেওয়া হয়েছে, সেটারও কোনো হিসাব নেই কোন মাসের বেতন কিভাবে দিল, এবং সেটা সম্পূর্ণ প্রত্যেকটা শ্রমিক পায় নাই। 3 কোটি টাকা দেওয়ার কথা ছিল ঈদের আগে, দিয়েছে 2 কোটি 67 লক্ষ টাকা, সেটা ঈদের আগে দেওয়ার কথা ছিল। ঈদের ষষ্ঠ দিন পর্যন্ত 2 কোটি 67 লক্ষ টাকা দেওয়া হয়েছে। আমরা শ্রমিকরা যেভাবে শান্তিপূর্ণ অবস্থান করছি এখন পর্যন্ত, এভাবে আমাদের শান্তিপূর্ণ অবস্থান করা উচিত ছিল না। আমাদের আরো আগে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা উচিত ছিল বলে আমি এখন মনে করছি। কারণ এই সরকার, এই মালিক বারবার আমাদেরকে আশ্বস্ত করেছে, আমরা তাদের আশ্বাস, আমরা তাদের উপর আস্থা রেখেছি। কিন্তু সর্বশেষে দেখলাম যে যত উপদেষ্টা হোক, এই শ্রম উপদেষ্টা, শ্রম সচিব যতবার আমাদের আশ্বাস দিয়েছেন, ঠিক ততবারই প্রতারণা করেছেন। আমরা আজকে আমাদের কথা বলে এসেছি, যদি আমাদের সঠিক কোনো তথ্য দিয়ে বা সঠিক আমাদের টাকাটা যদি না দেওয়া হয়, তাহলে আমরা আন্দোলন এর থেকে বৃহত্তর করবো। আরো কঠোর আন্দোলন হবে। আমরা না খেয়ে মরার চেয়ে গুলি খেয়ে মারা অনেক ভালো।
কবে থেকে?
সুতরাং আমরা আমাদের ইতিপূর্বে বৃষ্টির কারণে দেখা গেছে যে 8 জন শ্রমিক এখনই অসুস্থ হয়ে গেছে। এর আগে 7 জন শ্রমিক আবার ঢাকা মেডিকেলে আছে, টোটাল 15 জন শ্রমিক ঢাকা মেডিকেলে চলে গেছে। আমরা এখন এই পরিস্থিতিতে আমরা কিন্তু রাস্তায় থাকতে চাই না। আমরা চাই সরকার পক্ষ থেকে আমাদেরকে একটা বার্তা দেওয়া হোক যে টাকাটা ঠিক কখন পাচ্ছি আমরা, এই কথাটা বলবে, আমরা সুন্দর সুস্থভাবে আবার চলে যাব।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমাদের পরবর্তী কর্মসূচি, আমরা আগে এই কারখানার প্রত্যেকটা কারখানার প্রতিনিধিরা বসবো, আলোচনা করবো, তারপর ঘোষণা করবো।